চাচা শ্বশুরের সাথে বিয়ে করে ফেললো ডিভোর্সি ভাতিজার বউ। আমরা একটু বিস্তারিত তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি যাকে বিয়ে করেছেন সে মূলত আপনার কি হয়, এটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমার ভাইস্তের বউ।
মানে ভাতিজার বউকে আপনি কেন বিয়ে করলেন এত মেয়ে থাকতে দুনিয়ায়, বা আপনার এই বয়সে আপনি কেন বিয়ে করলেন?
আসলে হয়েছে কি ভাই, আমি তো ধরেন আমার তো বউ ছিল, মারা গেছে, যে আমার পোলা দেখতেছেন, হ্যাঁ। তো এই মেয়েটারও ধরুন ওই স্বামী ওই যে মদ গাঁজা খাইতো, যৌতুকের জন্য মারধর করতো, খুবই অত্যাচার করতো। তারপরে তার বাপ মা তাকে ছাড়া নিয়ে আইছে। এখন মেয়ে মানুষ ধরেন, এখন তার তো একটা সংসার দরকার, আবার আমারও তো একটা সংসার দরকার। আমার ধরেন জমি জমা আছে, বাড়িঘর আছে। আমি মনে করেন যে মেয়েটা বুঝাইছি, দেখো আমার বাড়ি আছে দুইটা, তোমাকে একটা লিখে দেবো, আর জমি জমা আছে, থাওয়াল আছে, ভবিষ্যতে সে করে কমা খাবে, সমস্যা নাই।
দর্শক আপনারা শুনতেই পারলেন বিস্তারিত ঘটনাটি। আসলে এই যে ডিভোর্সি এই মেয়ে তার চাচা শ্বশুরের সাথে বিয়ে করে ফেলেছে। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই আপু, এই যে আপনি আপনার চাচা শ্বশুরকে বিয়ে করলেন স্বামীর সাথে ডিভোর্স হওয়ার কারণে, মানে চাচা শ্বশুরকে ছাড়া তো আরো অনেক ছেলে আছে দুনিয়ায়, অন্য- অন্য কাউকেও তো বিয়ে করতে পারতেন।
আসলে ভাইয়া কি বলবো, সে আমার আপন চাচা না, তো মনে করেন পাড়াপতি হিসেবে মানুষটা অনেক ভালো, একটু বয়স হয়েছে তো কি হয়েছে, কিন্তু তার আচার ব্যবহার আমার এতটাই ভালো লাগছে তো আমি রাজি হয়ে গেছি বিয়ে করতে।
মানে আপনি যাকে বিয়ে করেছেন সে আপনার কেমন চাচা শ্বশুর, কি সম্পর্ক?
আমার যে হাজবেন্ড, তো হাজবেন্ডের এমন করে এমনি কিছু লাগে না, পাড়াপতি হিসেবে ভাবে হ্যাঁ চাচা বলে, আর আমার চাচাতো বউ বলে।
মানে আপনার যে আগে হাজবেন্ড ছিল, মানে যেই হাজবেন্ডকে আপনি ডিভোর্স করেছেন তার দুঃসম্পর্কের চাচাকে এখন বিয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
মানে দুঃসম্পর্ক বলতে তারা তো রক্তের কোনো কেউ না।
না,
না না, রক্তের কি হয় না।
কেউ না।
আচ্ছা, আমরা একটু ভাই আপনার কাছ থেকে জানতে চাই, এই- এই যে আপনার বাবা যে বিয়ে করেছে, হ্যাঁ, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
আসলে আমি অনেক খুশি বাবা, আমরা একটা মা পাইছি, তো অনেক খুশি আমি। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি তারা যেন ভালো থাকুক, আর এটাই সবাই কাম্য।
আহ, দর্শক আপনারা দেখেন, এই ছেলের মা হচ্ছে এইটা, হ্যাঁ, এই ছেলের মা হচ্ছে এইটা, এই মানে এই ছেলের বাবা বিয়ে করেছে। তো এই যে আহ, আপু আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই যে আপনার মানে আপনার এই বয়সে আপনার এত বড় একটা ছেলে, আসলে এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আসলে ভাইয়া ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ কষ্ট ছাড়া তো একটা ছেলে হইতেছে, তো ভবিষ্যতে ছেলেটা আমাকে কামাই করে খাওয়াবে, এই জন্য আরো অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে এই যে আপনার মা যে বললো যে ভবিষ্যতে আপনি ওনাকে কামাই করে খাওয়াবেন, আসলে কি আপনি কামাই করে খাওয়াবেন নাকি খাওয়াবেন না, আপনার মানে ভুলে যাবেন সবকিছু বিয়ে করে?
না, বলবো কেন, অবশ্যই আমি খাওয়াবো কামাই করে, যেহেতু আমার নিজের মা নাই, আমার সৎ মা হয়েছে, ওটাই তো আমার মা, ঠিক না?
হ্যাঁ।
আমি অবশ্যই খাওয়াবো, দুজনকে দেখবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মাকে কতটুকু ভালোবাসেন একটু মাকে দেখান, মাকে কতটুকু ভালোবাসেন?
অনেক, আমার নিজের মাঝে তো ভালোবাসতাম, তার চেয়ে বেশি ধরেন।
অনেক। দর্শক, আহ, মাকে কিন্তু অনেক ভালোবাসে এই যুবক। যাই হোক, আহ, যদিও তার সৎ মা, কিন্তু আপন মায়ের মতো করেই ভালোবাসে। আমরা একটু ভাই আবারও আপনার কাছ থেকে জানতে চাই, এখন এই যে আপনি যাকে বিয়ে করেছেন তার সাথে তো আপনার বয়সের বিশাল একটা মানে ডিফারেন্স আছে, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
বয়স বিষয় না, মন, সবকিছুই মন। মন ভালো তার সব ভালো। এখন আমার বয়স বেশি হলেও কিন্তু আমি মনে করি আমার বয়স পঁচিশ বছর, ঠিক আছে?
মানে যুবতী বউ পেয়ে।
হ্যাঁ, কারণ মানুষের যত বয়স হোক মনের দিক দিয়ে সে কিন্তু ওই আগের বয়সে থেকে যায়। আমিও তাই।
আহ,
আসলে আহ, মেয়েটা অনেক ভালো, তার ভাগ্য খারাপ ছিল তাই হয়তো তার আহ, স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছে। হ্যাঁ, আমার দিক থেকে আমি তাকে যথেষ্ট পরিমাণ আমি কইছি যে তোমার কোনো দিক দিয়ে তোমার অশান্তি হবে না, হয়তো আমার একটু বয়স বেশি এইটুকুই, ঠিক আছে।
দর্শক, আপনারা দেখতেই পারলেন যে আহ, দূরসম্পর্কের এক ভাতিজার বউ ছিল এই ভদ্র মহিলা। এখন ডিভোর্স হয়ে যাওয়ার পরে ডিভোর্স হয়ে যাওয়ার পরে কিন্তু সেই দূরসম্পর্কের চাচা এই ভদ্র মহিলাকে বিয়ে করে ফেলেছে। যদিও ওনার বয়সটা খুব বেশি না, যদিও ওই আহ, ভদ্রলোকের একটি ছেলে রয়েছে, ছেলে কিন্তু তাকে মা হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং আহ, মা কিন্তু ছেলেকে ছেলে হিসাবে স্বীকৃতি দিয়েছে।